সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মহিষগুলো দেখুন, মহিষগুলো দেখুন, যে দেখুন, পড়ন্ত বিকেলবেলা, এই যে দেখুন আজকে, এই দেখুন, অনেকেই বলে যে আসলে কি খাওয়াই, এই এগুলোর সঙ্গে কি কি দেওয়া থাকে, অনেকেই প্রশ্ন করেন মেসেঞ্জারে, মেসেজে, কমেন্টে প্রশ্ন করেন। আসলে এগুলোর সঙ্গে তেমন বেশি কিছু খাবার দেওয়া হয় না। এইখানে খড় কুড়াই হচ্ছে সবচেয়ে বেশি, আর চালের যে কুড়া, যেটা চালের কুড়াটা আধা কেজি পরিমাণ, আধা কেজি পরিমাণ চালের কুড়া আছে। আর ব্রয়লার ফিড যেটা, সেটা আছে 2 মুঠো। আর গাই গরুর, গাভী গরুর যে ফিড যেটা, সেটা আছে 2 মুঠো। আর চোপড় আছে 250 গ্রামের আরও কম আর কি, 150 গ্রামের মতো চোপড় আছে। তো এই সামান্য খাবারটুকু ওদেরকে দিচ্ছে, খুবই সামান্য, মানে যেটা না হইলেই নয়, সেটা জাস্ট ওদের মুখে রুচি আনার জন্য এই খাবারগুলো দেওয়া হয়। তাতেই দেখুন আলহামদুলিল্লাহ, এই দেখুন খায় কি করছে, খায় কি অবস্থা হয়েছে দেখুন। যদি এটা আসলে গরু হইতো তাহলে কিন্তু সে এত কম বাজেটের খাওয়া খাইতো না, সে বলতো যে আমার বাজেট বাড়াইতে হবে, নাহলে আমি খাবো না। কিন্তু আসলে এটা তো আল্লাহর দেওয়া মহিষ, এই জন্য এদের খাওয়ানোর কোনো সমস্যা নেই। দেখুন মাশাআল্লাহ, হা হা হা, দেখুন এই হচ্ছে ওদের শরীরের গ্রোথ। যদি আমি এখানে আধা কেজি পরিমাণ করে সব কিছু দেই, যে ফিট আধা কেজি, ব্রয়লার ফিড 1 পোয়া, চোপড় 1 কেজি, কুড়া 1 কেজি, এইভাবে যদি দেই খুব বেশি দিন লাগবে না, 1 মাসের মধ্যেই এটাকে আমি অন্যভাবে পরিবর্তন করতে পারবো। এই খাওয়াতেই যদি এরকম পরিবর্তন আসে তাহলে ওই খাবারটা দিলে তাদের কি পরিবর্তন আসবে। কিন্তু আসলে এগুলো তো আমার মহিষগুলো হচ্ছে অন্য কাজের জন্য, এগুলোকে আমি আসলে বড় করব, বাচ্চা নেব, এই জন্য এই খাবারগুলো ওদেরকে দিচ্ছি না। প্রসেসিংটা জানি যে কী খাওয়াইতে হবে, কিন্তু খাবারটা দিচ্ছি না এই জন্য যে ওদেরগুলোকে তো এইভাবে খাওয়াই আমার কোনো লাভ নাই। কারণ হচ্ছে ওইগুলো খাওয়াইয়া শরীরে চর্বি বাঁধাই দিলে আবার পরে বাচ্চা আসবে না, হিটে আসবে না, বাচ্চা আসবে না, শরীরে চর্বি বেঁধে যাবে, এই জন্য ওগুলো দিতে পারতেছি না। এই জন্য খুব কি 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 খা। এই জন্য খুব হালকাভাবেই খাওয়াইয়া এগুলাকে আর কি রাখতেছি। তারপরেও যতটুকু যতটুকু গ্রোথ আছে, এটা ঠিক কিনা অবশ্যই আপনারা জানাবেন যে এই গ্রোথে হবে কিনা, না আরও গ্রোথ বাড়াতে হবে, অবশ্যই জানাবেন। দেখুন, এই কি হয়েছে? কি কি দেখছিস? কিছু একটা দেখছে ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, তো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো পরামর্শ থাকলে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।